হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আল্লাহ তাআলা হযরতের ইলম এবং আমলে বারাকা নসিব করেন এবং আল্লাহ তাআলা হযরতের হায়াতে তয়্যিবা নসিব করেন।
তো অনেকদিন পর আজকে দোকান নিয়ে এলাম। তো ওয়াজ মাহফিলের তো সে মিষ্টি পান বানাইছে, তো পাশাপাশি ভিডিও আপনাদের দেখাই কি কি দোকান আইছে।
হযরত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তো
এখনো যারা বাহিরে রয়েছেন আর দেরি না করে অতি তাড়াতাড়ি মাহফিলে ঢোকেন, প্রবেশ করেন, দ্বীনি আলোচনা শুনেন, নিজের জীবনকে পবিত্র এবং পরিষ্কার আর পরিশুদ্ধ করার চেষ্টা করেন। হাফেজ মাওলানা হাফিজুর রহমান দেলদুয়ারি হাফিজাহুল্লাহ।
কইলাম আমার ইউটিউব চ্যানেলে ঢুক, হস করতেন না গো, এত ক্যামেরা গেলাম গা।